প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। গত জুলাই মাস থেকে একটা ট্রেন্ড লক্ষ্য করছি যে কিছু লোক নেপথ্যে থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতির পরিকল্পিতভাবে অবনতি ঘটাচ্ছে এবং এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করছে যেখানে পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী যেন অ্যাকশন নিতে বাধ্য হয়। যেমন মেট্রো রেল স্টেশনকে গুঁড়িয়ে দেওয়া হলো কিংবা সেতু ভবন ধ্বংস করা হলো, তখন কিন্তু পুলিশ বা যারা থাকে সেখানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে তারা কিন্তু অ্যাকশনে যেতে বাধ্য হয়। তো এইভাবে হত্যাকাণ্ডগুলো সংঘটিত করা হলো। এর বাইরেও দেখা গেছে যে তৃতীয় পক্ষের মাধ্যমে যে কোনো জনসমাবেশ স্থলে গুলি চালিয়ে বেশ কিছু মানুষকে হত্যা করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো যেই পানি বিতরণ করছিল মুগ্ধ, মুগ্ধকে কিন্তু মুগ্ধর আশেপাশে কোনো পুলিশ ছিল না, সে মুগ্ধকে গুলি করেছিল কারা, এই সন্দেহটি থেকে ধারণা করা হয় যে সেই তৃতীয় পক্ষের স্নাইপার রাইফেলধারী যারা ছিল তারাই মুগ্ধকে হত্যা করেছিল। এবং এখানেই ঘটনা শেষ না, যারা এই হত্যাকাণ্ডগুলো সংগঠিত করছে, হত্যাকাণ্ডের পরিবেশ সৃষ্টি করছে, তারাই আবার এই হত্যাকাণ্ডের বিচার দাবি করছে। অনেকটা যে খুন করলো সেই আবার হত্যার বিচার দাবি করছে। এই ট্রেন্ডটা কিন্তু আমরা দেখেছি এবং এটা এখনও আমরা দেখছি এবং it's very clear যে এটা কারা করছে, কাদের এত লাশের প্রয়োজন হচ্ছে এবং কারা এই লাশ নিয়ে লাশ নিয়ে বেনিফিট নিচ্ছে আর কি। এই যে রিসেন্টলি আমি কথাগুলো কেন বললাম, রিসেন্টলি ইসকন সম্প্রদায়ের কথা খুব শুনছি, সনাতন ধর্মের এই অনুসারী এরা, তো এদের কথা খুব শোনা যাচ্ছে। আমি আজ থেকে চোদ্দ পনেরো বছর আগে যখন নিউক্যাসল ইউনিভার্সিটিতে পড়াতাম, তো দুপুরবেলায় আমি তখন একলা থাকি, আমি সাধারণত লাঞ্চটা করতাম বাইরে, ফাস্টফুড শপে বা কোনো রেস্টুরেন্টে। কেএফসি, একটা কোরিয়ান নুডলস শপ ছিল খুব পপুলার। তো হঠাৎ একদিন দেখলাম যে ওখানে একটা রেস্টুরেন্ট হয়েছে ভেজিটেরিয়ানদের জন্য, নিরামিষ ভোজীদের জন্য। দুপুরে ভাত আর সাথে বিভিন্ন নিরামিষ রান্না, ভেজিটেবলসের বিভিন্ন পদ। তো আমি একদিন গেলাম, ভাত সবজি দিয়ে খেতে খুব খুব টেস্টি কিন্তু। তো দেখলাম সেখানে যিনি রেস্টুরেন্টটা চালান তিনি বাংলাদেশি, চট্টগ্রামের এক ভদ্রলোক, এবং তার স্ত্রী হলো নিউজিল্যান্ডের একজন নারী। তো আমি বাংলাদেশি শুনে দাদার সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়ে গেল। দাদা আমাকে খুব আদর করে খাওয়াতেন এবং খাওয়ার শেষে উনি আমাকে আমার পাতে মিষ্টি তুলে দিতেন। তো দাদা পরে যেটা জানলাম যে দাদা একজন ইসকনপন্থী আর কি, সনাতন ধর্মের ইসকন ধর্মের অনুসারী, এবং তাদের রেস্টুরেন্টে দেখলাম অনেক বই টই ছিল। খুব নিরীহ শান্তিবাদী একটা সম্প্রদায়, যারা নিজেদের ধর্মকর্মের কথা বলে, নিজেদের ধর্মের প্রতি মানুষকে ইনভাইট করে। তো তাদের মধ্যে আপত্তিকর কিছু নাই এবং তারা তাদের ধর্মের কথা আপনাকে বলবে, আপনি সেটা অ্যাকসেপ্ট করবেন বা কীভাবে রেসপন্ড করবেন সেটা আপনার ব্যাপার। তো বাংলাদেশেও এই ইসকন সম্প্রদায়টি রয়েছে, এরাও কিন্তু খুব শান্তিবাদী। এরা এদের ধর্মচর্চা করে, এরা নিরামিষ ভোজী হয় এবং এরা কারো সাথে পাচে নেই, নিজেদের মতো করেই থাকে। তো এই সম্প্রদায়টাকেও সম্প্রতি খুব আলোচনায় দেখছি এবং এরা কোনো এক অজ্ঞাত কারণে এই বর্তমানের ফ্যাসিস্ট ইউনূস সরকারের টার্গেটে পরিণত হয়েছে। চট্টগ্রামে দেখেছেন যে সেনাবাহিনী এবং অন্যান্যরা মিলে তাদের যেভাবে নির্যাতন করা হয়েছে, সিসিটিভি ক্যামেরা ভেঙে তাদের ঘরে ঘরে যে পিটানো হয়েছে এবং সেখানে কতজনকে হত্যা করা হয়েছে সেই সংখ্যাটা আমরা জানি না। তারপরেও তাদের শান্তিবাদী অবস্থান চলছিল। তারা সম্প্রতি রংপুরে একটা বিশাল সমাবেশ করেছে যেখানে কমপক্ষে পাঁচ লাখ লোক উপস্থিত হয়েছিল। তাদের শীর্ষ নেতা যেন সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তো তিনি সম্প্রতি ঢাকায় এসেছিলেন গতকাল চিকিৎসার জন্য। তো এয়ারপোর্টেই তাকে গ্রেপ্তার করে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়। চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ, তিনি নাকি জাতীয় পতাকার অবমাননা করেছেন। খুবই হাস্যকর এই অভিযোগ। এটি বেশ এক মাসেরও বেশি সময় আগে এই অভিযোগটি উত্থাপিত হয়েছিল, অথচ বাস্তবতা হলো যে তিনি জাতীয় পতাকার প্রতি স্যালুট জানিয়েই তার অনুষ্ঠান শুরু করেছিলেন এবং যিনি তার বিরুদ্ধে মামলা করেছিলেন তাকে বিএনপি দল থেকে অব্যাহতিও দিয়েছে। তো সেই পুরনো ভিত্তিহীন একটা অভিযোগে এতদিন পরে বেচারা এসেছিলেন ঢাকায় চিকিৎসা করাতে, সেখানে তাকে অ্যারেস্ট করা হলো এবং গতকাল তাকে চিটাগাংয়ে নিয়ে আসা হলো। ঢাকায় গ্রেপ্তার করে তাকে চিটাগাংয়ে আদালতে হাজির করা হয়েছে এবং তাকে যখন হাজির করা হয় তাকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণ করা হয়। স্বভাবতই তার হাজার হাজার অনুসারী ভক্তরা ছিল এবং তারা সেখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করে প্রতিবাদ করছিল। এর মধ্যে আমরা দেখলাম যে একজন আইনজীবী, অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর, সরকারি আইনজীবী, তরুণ আইনজীবী, তাকে হঠাৎ করে বলা হলো যে তাকে আদালত প্রাঙ্গণে জবাই করে হত্যা করা হয়েছে এবং এটা নিয়ে তুমুল একটা পরিস্থিতির সৃষ্টি হলো। কিন্তু বাস্তবতাটা কি হলো আমরা একটু খোঁজ নিয়ে দেখলাম যে যখন শান্তিপূর্ণভাবে এই ইসকনপন্থীরা প্রতিবাদ করছিল, আদালত প্রাঙ্গণে অবস্থান করছিল, তখন সেখানে হঠাৎ করে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে একদল উগ্রপন্থী সেখানে তাদের উপর হামলা করে এবং সেখানে তাদের ব্যাপক মারধর করা হয়, তাদের প্রতি ইট পাটকেল ছোড়া হয় এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে যারা থাকে সেই পুলিশ, আর্মি, আমি আগেও বলেছি যে তারা কোনো এক অজ্ঞাত কারণে ঘটনা ঘটার সময় ইমিডিয়েটলি ইন্টারভেন করে না, তারা এই কুম্ভকর্ণের মতো ঘুমায়, পরে ওইটা তারা নড়াচড়া করে। তো বলা হচ্ছে আদালত প্রাঙ্গণে এই আইনজীবী, ওর নাম সাইফুল ইসলাম আলিফ, ইয়াং একটা ছেলে, পঁয়ত্রিশ বছর বয়স, তার একটা মেয়ে আছে তিন বছরের, তার স্ত্রী অন্তঃসত্ত্বা চার মাসের। তো এরকম একটা ছেলে, তাকে হত্যা করা হয়েছে। এবং এই আলিফ ফেসবুকে জাস্ট কয়েকদিন আগে, এই মৃত্যুর আগে আগে একটা স্ট্যাটাস দিয়েছিল যে ইসকনের কবর রচনা করা হবে। তো ইসকনের কবর রচনা করতে গিয়ে তারই কবর হয়ে গেল এবং বলা হচ্ছে আদালত প্রাঙ্গণে তাকে জবাই করা হয়েছে, কিন্তু বাস্তবতা হলো তাকে সুপরিকল্পিতভাবে হত্যা করেছে ওই যে যারা স্লোগান দিয়েছিল নারায় তাকবীর আল্লাহু আকবার, এবং তাকে হত্যা করা হয়েছে আদালত প্রাঙ্গণের প্রাঙ্গণে নয়, কাছাকাছি মেথরপট্টিতে, এবং জবাই করে নয়। আপনারা ছবিটা যারা দেখেছেন দেখা যাচ্ছে যে তার কানের কানের এখানে কোপ দেওয়া হয়েছে এবং রক্তে একদম জায়গাটা রক্তাক্ত হয়ে গেছে এবং কান বরাবর কোপ দিয়ে যেভাবে ব্লিডিং হয়েছে, হয়তো ব্রেনেও এফেক্ট করেছে, সে মারা গেছে। এবং it was a plan killing. এখন এই হত্যাটার পরে এখন বলা হচ্ছে যে এটা ইসকনরা হত্যা করেছে। তার মানে কি হলো? মানে এই ইসকনদের শীর্ষ নেতৃত্বকে, নেতাকে গ্রেপ্তার করলেন, গ্রেপ্তার করে একটা ভিত্তিহীন মামলায় গ্রেপ্তার করলেন, তারপরে সেখানে একটা হত্যাকাণ্ড সংগঠিত করলেন। এবং এই হত্যাকাণ্ড কারা করেছে আপনারা দেখবেন যে অচির মামলা হয়েছে বা হবে, সেখানে ইসকনের আরও কয়েকজনকে জড়িয়ে দেওয়া হবে। অর্থাৎ সেই যে শুরুতে বলেছিলাম জুলাই থেকে একটা ট্রেন্ড চালু হয়েছে, এই লাশের রাজনীতি, এই লাশটা কিন্তু এখানেও সেই রাজনীতিটাই করা হলো। এবং আমি প্রশ্ন করতে চাই, শান্তিতে নোবেল বিজয়ী খুনি ইউনূস, আপনার আর কতগুলো লাশ দরকার? দেশে কি এমন পরিস্থিতির সৃষ্টি হচ্ছিল যে সেখান থেকে দেশবাসীর দৃষ্টি সরানোর জন্য আপনার এই ইসকন নেতাকে গ্রেপ্তার করা হলো? আমরা রবিবার সোমবার দুই দিনে দেখলাম ঢাকা শহরে সাত আটটা ইনসিডেন্ট হলো, বিভিন্ন কলেজের ভেতরে মারামারি হলো। তার মধ্যে সোহরাওয়ার্দী কলেজ এবং মোল্লা কলেজ, এদের মারামারিটা সবচেয়ে বেশি আলোচিত ছিল। এই যে মারামারিগুলো হলো, সংঘর্ষ হলো, এখানে কতগুলো মানুষ মারা গেছে? আপনি মেইন স্ট্রিম মিডিয়ায় কিন্তু কোনো মৃত্যুর কথা দেখবেন না। কিন্তু আমি তিনটা পত্রিকায় পেয়েছি, একটা পত্রিকা বলেছে তিনজন, একটা পত্রিকায় বলেছে সাতজন, একটা পত্রিকায় বলেছে দশজন মারা গেছে। এইভাবে এই যে কলেজগুলো সংঘর্ষে এতগুলো ছাত্র বা মানুষ মারা গেল, কোনো মেইন মিডিয়া আমরা পেলাম না। আবার এই যে একটা নৈরাজ্যের সৃষ্টি হলো, সেখান থেকে দৃষ্টি সরানোর জন্য আপনি আবার এই নেতাকে, এই ইসকন নেতাকে গ্রেপ্তার করলেন। এবং এই গ্রেপ্তারের ফলে কি হলো, দেশের বাইরে ইন্টারন্যাশনালিও কিন্তু একটা ভীষণ রিপারকেশন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র যে প্রতিবেশী দেশ ইন্ডিয়ার বিভিন্ন নেতৃবৃন্দ রিয়াক্ট করছে তা না, একেবারে আমেরিকা পর্যন্ত কিন্তু এই ঘটনা চলে গেছে। তো এই যে হত্যা করা, হত্যা করে দায় চাপিয়ে দেওয়া, এইভাবে দেশটাকে অস্থিতিশীল করে তোলা, এগুলোর মধ্যে দিয়ে ডক্টর ইউনূস আসলে আপনি কি চান বলেন তো? বাংলাদেশের উপরে আপনার এত রাগ কেন? আপনি একাত্তর সালে আপনার বাবা রাজাকার ছিল, আপনিও একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন, এটা আমরা জানি, আমরা খবর পেয়েছি। আমি বলেছি যে আপনার এই ডক্টর ইউনূসের একাত্তরের মুক্তিযুদ্ধের ভূমিকা নিয়ে আমি একটা এপিসোড পরে করব, আমার কাছে অলরেডি অনেক ইনফরমেশন আছে। কিন্তু এখন এই মার্কিন বাইডেন প্রশাসন, হিলারি ক্লিন্টন, এই কয়েকজনের সাথে চক্রান্ত করে পাকিস্তানের আইএসআইয়ের মদত নিয়ে ডক্টর ইউনূস বাংলাদেশে যেটা করছেন, এটা আসলে মেনে নেওয়া যায় না। এবং অবশ্যই বাঙালি ঘুরে দাঁড়াবে, অবশ্যই প্রতিটি ঘটনার বিচার করা হবে, প্রতিটি ঘটনার প্রয়োজনে বদলা নেওয়া হবে। কিন্তু এইভাবে ডক্টর ইউনূস, ডক্টর আসিফ নজরুল এবং এইসব সন্ত্রাসী হিজবুত তাহরীর, জামাত শিবির, এদের এই নৈরাজ্য, এই সন্ত্রাস মেনে নেওয়া হবে না। আমরা চিন্ময় প্রভুর মুক্তি চাই। এবং এই যে আইনজীবীকে হত্যা করা হলো, জামাত শিবিরের সন্ত্রাসীরা যে অ্যাডভোকেট আলিফকে হত্যা করলো, তারও আমরা বিচার চাই। খুনিদের অবিলম্বে চিহ্নিত করে, প্রকৃত খুনিদের অবিলম্বে চিহ্নিত করে তাদের বিচারের আওতায় আনতে হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। এত কিছুর পরেও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। জয় বাংলা।